বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপরে রাম মন্দির উদ্বোধন। রাম মন্দির উদ্বোধনের কয়েক ঘন্টা আগে খবর এলো বোমা বিস্ফোরণের হুমকি। উদ্বোধনের দিন বোমা বিস্ফোরণের হুমকি দেওয়ার অভিযোগে ইতিমধ্যেই একুশ বছর বয়সী এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দেবেন। অভিযুক্ত একুশ বছর বয়সী মোহাম্মদ ইন্তেখাব বিহারের আরারিয়া জেলার পালাসি থানার এলাকার বাসিন্দা। মোহাম্মদ ইব্রাহিমের ছেলে ইন্তেখাবর রাম মন্দির উদ্বোধনের দিন বোমা বিস্ফোরণের হুমকি দেওয়ার বিষয়টি স্বীকার করেছে বলে পুলিশ সূত্রে খবর। পুলিশের কাছে নিজেকে দাউদ ইব্রাহিম গ্যাংয়ের সদস্য বলে পরিচয় দিয়েছে অভিযুক্ত। ফোন কল ট্রেস করে অভিযুক্তের কাছে পৌঁছায় পুলিশ। পুলিশ সূত্রে খবর, মোহাম্মদ পুলিশ হেল্পলাইন নম্বর একশো বারোতে ফোন করে শুক্রবার রাতে রাম মন্দির উড়িয়ে দেওয়ার হুমকি দেয়। পুলিশ কিছু জিজ্ঞাসা করার আগে ফোন কেটে দেয় সে। এরপরই অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করে পুলিশ। সাইবার ক্রাইম সেল তাৎক্ষণিকভাবে কল রেকর্ড স্ক্যান করে দেখতে পায় ফোন নম্বরটি বালুয়া গ্রামের স্থানীয় মোহাম্মদ ইব্রাহিমের নামে রেজিস্টার্ড। পলাশী থানার পুলিশ মোহাম্মদ ইব্রাহিমের বাড়িতে হানা দিলে ভয় পেয়ে যায় ইন্তেখাব। এরপর পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। অভিযুক্তের কড়া শাস্তির দাবি জানিয়েছে বিজেপি। আরারিয়া এসপি অশোক কুমার সিং জানিয়েছেন, পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে অপরাধ কবুল করে অভিযুক্ত। জানায়, বেশ কয়েকবার পুলিশ হেল্পলাইন নম্বরে একশো বারোতে কল করেছিল। উদ্বোধনের দিন রাম মন্দিরে বোমা বিস্ফোরণে হুমকি দেয়। তবে ছয় ঘন্টার মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করে। যে ফোনটি থেকে ফোন করা হয়েছিল সেটিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। ইন্তেখাব নিজেকে ছোট শাকিল বলে পরিচয় দেই, দাউদ ইব্রাহিম গ্যাংয়ের সদস্য বলে উল্লেখ করে। অভিযুক্ত মোহাম্মদ ইন্তেখাবের কঠোরতম শাস্তি জানিয়েছে বিজেপি।